নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে চলে এলাম আজকের আবহাওয়া ঝড় বৃষ্টির খবরাখবরের নতুন আপডেট নিয়ে। বেশ কিছুদিন থেকে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ অবস্থান করছে এবং উপকূলীয় স্থানগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইছে। বাংলার আকাশে বেশ সক্রিয় হয়ে রয়েছে মেঘমালা। গভীর নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গ সহ সারা বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ কোন কোন জেলায় বজ্রপাত সহ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তা এই ভিডিওতে জানানো হলো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারা কোন কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সুপ্রিয় দর্শক, চলে এসেছে ভৌগোলিক স্যাটেলাইট চিত্রে আবহাওয়ার সংবাদ নিতে। পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার বিকাল 5টায় বিশেষ করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায়। বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, নকশালবাড়ি এবং ইসলামপুরে। ইসলামপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়া বইতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে। বিকাল 5টায় মালদার মধ্যে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টির সম্ভাবনা খুবই বিক্ষিপ্ত হতে পারে বালুরঘাটে, গঙ্গারামপুরে এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি হতে পারে রায়গঞ্জে, করণদিঘি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং রাত্রি 10টার মধ্যে যদি আমরা দেখি, বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলাতে এবং উত্তরবঙ্গের মালদাতে ভারী বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি এবং দমকা হাওয়া বইতে পারে। বৃষ্টি হতে পারে মালদা, সুজাপুর, ফারাক্কা, ধুলিয়ান এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে, পতিরামে, কুমারগঞ্জ এবং গঙ্গারামপুর, দৌলতপুর এই সমস্ত জায়গায় খুবই বিক্ষিপ্ত এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাত্রের দিকে দক্ষিণবঙ্গের আকাশ খুবই পরিষ্কার থাকবে, কোনো কোনো জায়গায় দুই এক ফসলা বৃষ্টি হতে পারে।
বাংলাদেশের মধ্যে রাত্রি 10টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাত্রি 10টায় কোচবিহার, জলপাইগুড়ি, দিনহাটা, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত থেকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাত্রি 12টার সময় যদি আমরা দেখি, রাত্রি 12টার সময় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারের মধ্যে কোচবিহার, ধবলগিরি, বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাত্রি 12টায় দক্ষিণ দিনাজপুরের খুবই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বালুরঘাটে, গঙ্গারামপুর এবং উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, হেমতাবাদ, কালিয়াগঞ্জ, কুসুমন্ডি এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা, ধুলিয়ান, জঙ্গিপুর, অমরপাড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গে সেই রকম কোনো বৃষ্টির লক্ষ্য করা যাচ্ছে না, আকাশ পরিষ্কার থাকবে। এই ছিল আজকের বিকাল থেকে রাত্রি অবধি আবহাওয়ার আপডেট। সঙ্গে থাকবেন এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে।